নবী নবী ভালো আছেন না? কে নবী ভালো আছেন না?
ভালো তো
মানুষ খালি কইছে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলো।
এই বিষয়টা বললাম যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার কোরআনের ভিতরে বলছে যে, বা আপনার হাদিসের ভিতরে এটা আছে, যদি যে কোনো বান্দা যদি আপনি গুনাহ করে যদি ক্ষমা চায় তাহলে মাপ চা, যদি আল্লাহ তাআলা বলছে যে আমার ওই বান্দা সবচেয়ে প্রিয় যে বান্দা গুনাহ করে আমার কাছে মাপ চা। তো এখন আমার কথা হলো যে তো আমার কথা হলো যে মুসলমান মুসলমান দ্বন্দ্ব করতেছে, এই জিনিসটা আলেম আলেমে দ্বন্দ্ব করতেছে, এই জিনিসটা কি আপনার ভালো? এটা এই জিনিসটা আমি মানে আপনার কাছে শুনতে চাইতেছি। আলেম আলেম
ভালো বেশি জানে, ভালো মানতাছে না, এটা কি ভালো?
আচ্ছা, মানুষ আমরা শিখবো কাছ মানে কার কাছ থেকে যদি তারা তারা দ্বন্দ্ব করে? শিখার কোনো মানুষ আছে?
নবী নবী ভালো আছেন না? কে নবী ভালো আছেন না?
ভালো তো।
মানুষ খালি কইছে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, খারাপ করিও না, জিনা করো না, খারাপই করো না, মাছে মাল খায় না, এই জন্য মারপিট খাইছে না কি খাইছে।
হুম।
এই এখন তো ওই চলছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে আপনারা
ওরা কি করে খারাপ করছে, নবী যুদ্ধ করে নাই, এই এখন ওটি চলছে, আর কি হবে?
না হ্যাঁ হ্যাঁ তো তো সুপ্রিয় দর্শক, আপনারা এখন শুনতে পারলেন যে আসলে সুন্দর কথা বলছে যে মুসলমান মুসলমানের ভিতরে কোনো দ্বন্দ্ব থাকা মানে ঠিক না। কারণ আপনার আমিও মুসলমান, আপনিও মুসলমান, অপরজন মুসলমান, যদি আপনার আমি দ্বন্দ্ব করি তাহলে কিন্তু আপনার ইসলাম বা এটা আপনার সমাধানের কোনো কাজ নাই। হয়তো আমার ভুল হতেই পারে বা আরেকজনের ভুল হতেই পারে, এটা কি আপনার আহ দুনো মানে দুনো গ্রুপ বসে এরপর আপনার সমাধান মানে সমাধান করা, এটা হলো আপনার সৌন্দর্য সবচেয়ে মানে নিয়ম। কারণ আপনার বাংলাদেশে যত মানুষ আছে, যদি আপনার ধরেন যারা ইসলামিক লাইনে পড়ে নাই, যদি আলেমে আলেমে দ্বন্দ্ব করে, যদি আলেমে আলেমে আপনার মারামারি কাটাকাটি করে, তাহলে কিন্তু আপনার যারা আম মানুষ আছে, যারা যে আপনার মানে আপনার আরবি লাইনে আমার লেখাপড়া করে নাই, তারা কিন্তু আপনি তাদের কথা মানবে না এবং তারা কিন্তু ইসলামের পথে কম আসবে। কারণ যে সময় দেখবো যে বড় বড় আলেমারা ইসলামের পথে আসছে, কিন্তু আপনার আহ ইসলামের পথে আসার পরে তারা অনেক মানে গন্ডগোল মারামারি কাটাকাটি করতেছে। তো এই জন্য আপনার এগুলো যে সময় দেখবে ওই সময় কিন্তু আপনার যারা আম মানুষ, যারা আপনার যারা লাইনে শিক্ষিত, তারা কিন্তু কোনো সময় আপনার এই আলেমদেরকে আপনার বিশ্বাস করবে না। এবং যদি আপনি হাজারো ইসলামের দাওয়াত দেন, আপনার যে সময় ওই লোকটার মনে হবে যে এই আলেমরা দ্বন্দ্ব করছে, কিন্তু তারপরেও সে ইসলামের পথে আস মানে আসতে চাবে না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।